মধুপুর গ্রামে বাস করত এক সাদাসিধে কৃষক, নাম তার রামু। তার সঙ্গে ছিল স্ত্রী লতা আর মা কৌশলী বেগম। তারা থাকত ছোট্ট এক কুঁড়ে ঘরে, কিন্তু ভালোবাসায় ভরা ছিল তাদের সংসার।
রামু, এই নাও তোমার সকালের খাবার, মাঠে গিয়ে খেও।
এই রইল ঠান্ডা জল, বাবা।
তোমরা না থাকলে আমি কি করতাম?
সন্ধ্যায় তারা একসঙ্গে বসে গল্প করত, হেসে কেটে যেত প্রতিদিন। একটা ছোট পরিবার, কিন্তু একসাথে থাকার আনন্দই। লতা ছিলেন শিক্ষিত নারী। হঠাৎ একদিন রামু জানতে পারে গ্রামের স্কুলে একজন শিক্ষিকার দরকার।
লতা, স্কুলে নাকি একজন শিক্ষিকার দরকার। তুই তো পারবি।
তুই তো লেখাপড়া জানিস মা, চাকরিটা নিয়ে নে।
ভালো কথা, আমি চেষ্টা করব।
লতা স্কুলে কাজ শুরু করে। তার জ্ঞান আর ভালোবাসা দিয়ে শিশুদের শেখাতে থাকে। সংসারে আসে নতুন আলোর ছোঁয়া। রামু আর কৌশলী গর্বিত ছিল লতার সাফল্যে। তাদের সংসার শুধু সুখেই ভরে ওঠে না, আসে সম্মানও। তিনজনের সেই ছোট্ট পরিবার আজও একসঙ্গে বেঁচে আছে, ভালোবাসায়, দায়িত্বে আর সম্মানে।